রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো রয়েছি আপনাদের ভালোবাসা গোপাল সোনার আশীর্বাদে। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার এখন বাজে ঠিক 6টা। তো আমি উঠে পড়েছি, বেশ 4:30টায় উঠেছি, উঠে অনেক কাজ সেরেছি। আর দেখতেই পাচ্ছ এখনও ছেলে মেয়ে ঘুমোচ্ছে, এখনও পর্যন্ত তারা উঠেনি। স্কুল আছে 7টা 20-তে। তো আমি তার আগে কিন্তু আমাকে পুজো পাঠ কমপ্লিট করে নিতে হবে। সব ঘরে ধুনো দিচ্ছি, কারণ আজকে বৃহস্পতিবার, তোমরা তো জানো বৃহস্পতিবারে আমি ধুনো দিই। এটা আমার একদম মানে হবি হয়ে পড়েছে, সেটা আমি বলতে পারবো না। তো যাই হোক, তোমরা সবাই জানো আমি প্রত্যেক বৃহস্পতিবার ধুনো দিই। আর এটা অঘ্রাণ পৌষ মাস, মানে তো আরও ভোরে উঠেছি, অনেক ভোরে 4:30টায় উঠেছি। 4:30টায় উঠে ঘরের সব কাজ করেছি ঘরের। তারপরে দেখো ধুনো দিচ্ছি। চারিপাশে ধুনো দিলে কিন্তু মনটা একদম ফ্রেশ হয়ে যায়, জানি না কেন ধুনোটা দিলে কিন্তু আমার মনটা যেন একদম পবিত্র হয়ে যায়। পুরো চারিপাশে কিন্তু ঝাঁটপাট দিয়ে, হ্যাঁ আবার অবশ্যই আজকে কিন্তু আমি ভোরবেলায় ওটা শেয়ার করতে পারি না, ভোরবেলায় কিন্তু আমি গেটের সামনেটা গোবর দিয়ে লেপা দিয়েছি, দিয়ে কিন্তু আমি আলপনা দিয়েছি একদম। এটা কিন্তু একদম আমি দেখাতে পারলাম না, কারণ তখন ভোরবেলায় প্রচণ্ড ঠান্ডা, তখন কিন্তু উঠে পড়ে যে সেগুলো শেয়ার করব সেটাও পারছি না। ঠান্ডার মধ্যে উঠেও কিন্তু আমাকে এই কাজগুলো করতে হয়, করলে কিন্তু মনটা পবিত্র লাগে। ঘুমিয়ে থাকলে কিন্তু ঘুম একদম পবিত্র লাগে না, মনের মধ্যে খুব অশান্তি মনে হয়। দেখতেই পাচ্ছ ঘরটা পুরো প্লাস্টার হয়ে গেছে, পুরো চারিপাশে কিন্তু ধুনো দেওয়া হয়ে গেছে। উপরে গেলে ভালো হতো, কিন্তু উপরে যাওয়ার সময় নেই, কারণ এই দেখো এখানে আলপনা দিয়েছি, প্রদীপ জ্বেলেছি দরজার সামনে, কারণ বৃহস্পতিবার। প্রত্যেক দিন অবশ্য জ্বালি, শুধু বৃহস্পতিবার বলে নয়, প্রত্যেক দিন দরজার সামনে কিন্তু স্বস্তিক চিহ্ন এঁকে আমি কিন্তু প্রদীপ জ্বালি। অনেকবার দেখিয়েছি হয়তো, কিন্তু প্রত্যেক দিন কিন্তু আমি এটা করি, শেয়ার করা হয়নি। আর এইখানে দেখো আমার গোপাল সোনা, রাধা মাধব, আমার কৃষ্ণ কালীমা সব কিছু এইখানে বিরাজমান, লক্ষ্মী গণেশ, লক্ষ্মী নারায়ণ গণেশ, আর সব কিছু এখানে আমার এখানে বিরাজমান। এখানে ফুল বেলপাতা সব চয়ন হয়ে গেছে। আর এখানে দেখো গাঁদা ফুল নিয়ে এসেছে, ফোনের লাইটটা জ্বালাতে ভুলে গিয়েছিলাম। ছোলা মুগ অবশ্যই দিতে হয়, ছোলা মুগ ফল আর সব কিছুই অবশ্যই, এখনও ফলটা কাটা হয়নি। আর এখানে আমার রাধা মাধব আছেন। আর এই যে লক্ষ্মীর ঘট বসিয়েছি পান পাতা দিয়ে, আর গোটা সুপারি আর একটা একটা টাকা সব কিছু দিয়ে কিন্তু আমি ঘট বসিয়েছি। আতপ চাল, দুলপো যা যা লাগে অবশ্যই। আর অবশ্যই আমার লক্ষ্মীনারায়ণকে স্নান হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ সব কিছু পুজো পাঠ কমপ্লিট করে পরে গোপাল সোনাকে স্নান করাবো, কারণ অনেকটা ঠান্ডা, একটু বেলা হোক তারপরে স্নান করাবো। এখন ঘুম থেকে উঠিয়ে গোপাল সোনাকে ভোগ নিবেদন করছি, মিষ্টি জল, তারপরে কিন্তু আমি অন্যান্য কাজ করব। তারপরে পুজোটা তো আজকে করতেই হবে, কারণ আজকে বৃহস্পতিবার, আলপনা দেওয়া অনেক কাজ। আজকে ভোর 4:30টায় উঠেছি, তখন মনে কেউ ওঠেনি, তখন উঠে কিন্তু আমি সব কাজ কমপ্লিট করে তারপরে এইবারে টিফিন বানাবো, ছেলে স্কুলে যাবে, ছেলেকে ডাক দেবো।
আর উপরে দেখতে পাচ্ছ ওখানে ট্যাঙ্কিগুলো এসছে, ওখানে ট্যাঙ্কিগুলো কিন্তু উপরে উঠবে আজকে। জলের মিস্ত্রি, পুট্টির মিস্ত্রি, আর এদিকে প্লাস্টারের মিস্ত্রি সব কিছুই আজকে আসবে। তার জন্য কিন্তু সব কিছুই কেনাকাটা হয়ে গেছে তাদেরকে সব কিছু দেওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আরতি করছি, মঙ্গল আরতি। আমার বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো হয়ে গেছে, আর এখানে মঙ্গল আরতি চলছে। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই কিন্তু আমার এত মন পবিত্র লাগে, এত ভালো লাগে যে কখন উঠি, কখন উঠে আমি মা লক্ষ্মীর পুজো করি। হ্যাঁ, তো এটা জানি না তোমাদের কার কার এরকম মনে হয়। আর আমার তো শুধু মনে হয় যে কখন ভোর হবে, উঠে পড়ে আমি কিন্তু আমার ঠাকুরের সেবা করব। বাসন কুসন ধোয়া ঠাকুরের। আর এমনিতেই আমাদের যে খাওয়ার বাসনগুলো রাত্রেবেলা সব ধুয়ে রাখি, কোনো সমস্যা হয়নি। রান্নাঘর মুছে পরিষ্কার করে, গ্যাস টেবিল মুছে সব সাফা করে পরিষ্কার করে রাখি। শুধু আমার ঠাকুর পুজোর বাসন কুসন ধোয়া ধুই সব কিছু। আর অবশ্যই আমার তো পুজো পাঠ হয়ে গেছে। আর এখানে দেখো তো ওই যে পাইপ লাইনের মিস্ত্রি এসেছে, পাইপ লাইনের মিস্ত্রি এসে ট্যাঙ্কি উঠাচ্ছে। আর এখানে বাইরে এত বালি, সামনেটাই কিন্তু বালি বালি হয়ে গেছিলো, তাই ঝাঁটাচ্ছিলাম। তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ট্যাঙ্কিগুলো কিভাবে উঠাচ্ছে। সত্যি ওদের যেমন পরিশ্রম তেমন বুদ্ধি, সব কিছুর ওই জন্যে এক একটা কাজ শিখতে হয়। সব কাজের একটা একটা কাজের কিন্তু তার অবশ্যই গুণবান আছে, মানগত তার অবশ্যই তাদের যে একটা ধৈর্য, একটা শক্তি, একটা বুদ্ধি, সব কাজের প্রতিটা কাজের জন্য একটা করে বুদ্ধি দরকার হয়। আর সেই বুদ্ধিটা নিশ্চয়ই সবারই রয়েছে প্রত্যেকটা কাজের। আর এই যে ট্যাঙ্কিগুলো সব এইভাবে বাঁধা হচ্ছে, বেঁধে ওপরে তোলা হবে, দড়ি দিয়ে আগে বেঁধে নিয়েছে। আর দেখো এইভাবে কিন্তু ট্যাঙ্কিগুলো উঠাচ্ছে, পর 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 ট্যাঙ্কিগুলো উঠিয়ে নিচ্ছে। তো খুবই ভালো লাগছে। যাক, কোনোদিন ভাবতে পারি না যে আমার গোপাল সোনার এত বড় বাড়ি হবে। আর আমার গোপাল সোনার জন্যেই কিন্তু সব কিছু, আর আপনাদের সবাই ভালোবাসার জন্যেই কিন্তু হচ্ছে। আর
আমি তো ভাবছিলাম যে তুলতে পারবে কিনা, যাক আজকে তোলা হয়ে গেল। উপরে ট্যাঙ্কি, জলের লাইনটা কাজ চলছে, আরও অন্যান্য কাজ হচ্ছে, সবই শেয়ার করবো।
তারপরে দেখো ওখানে জলের মিস্ত্রি চলে এসেছে, পাইপ লাইনার, আর এখানে পুট্টি চলছে। পুরো বাড়িটাই কিন্তু ভেতরে পুট্টি হচ্ছে। জানি না কত দূর এগোতে পারবো, যতটাই পারছি খুবই চেষ্টা করছি। অনেক কষ্ট পেয়েছিলাম ঘরের জন্য, আর অনেক অনেক ইতিহাস, সেই ইতিহাস একদিন আমি শেয়ার করব অবশ্যই। আজকে গোপাল সোনার আশীর্বাদে, আপনাদের সবাইয়ের ভালোবাসাতে কিন্তু আমার, আর অবশ্যই আমার শ্বশুরমশাইয়ের আশীর্বাদ, আমার শ্বশুরমশাইয়ের আশীর্বাদ না থাকলে কখনো হতো না, এটা একদম 100%। আমার শ্বশুরমশাইয়ের আশীর্বাদ ছিল বলেই কিন্তু আজকে আমরা ভালো আছি, ভালো খাচ্ছি, ভালো পড়ছি, ভালোভাবে রয়েছি, ভালো একটা বড় বাড়ি হয়েছে, দেখতেই পাচ্ছ।
আর দুদিকে মিস্ত্রি লেগেছে, পুট্টির মিস্ত্রি, সব হয়ে গেছে। আর এটা 3 দিন আগেকার আর ভিডিও তোলা ছিল, দিলাম। তো এখন তো পুরোটা প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমার ওনার বাবু স্কুল থেকে চলে এসছে। আর রান্না তো অনেকক্ষণে হয়ে গেছে, কি কি রান্না হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার ছেলে তো চলে এসেছে স্কুল থেকে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর রান্নাটা অনেকক্ষণ হয়ে গেছে, রান্নাটা শেয়ার করতে পারিনি কারণ কাজের চাপ, বুঝতেই পেরেছ কতটা কাজের চাপের মধ্যে রয়েছি। দেখো এই টেবিলের মধ্যে রান্না করে সব রেখেছি, আর এই টেবিলের মধ্যে এখন খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? তো চলো প্রথমে আগে শেয়ার করি ভাত। এই দেখো ভাতটা প্রেশার কুকারে রান্না করি, আজরে রেখে দিই প্রেশার কুকার থেকে। আর এখানে হয়েছে বাঁধাকপি, যেটা খেতে খুব ভালো লাগে। আর এখানে হয়েছে মুগের ডাল, এখানে হয়েছে আমড়ার চাটনি। চাটনি খেতে কে কে ভালোবাসে বলো? আমরা না, সরি সরি, এটা হচ্ছে চালতার চাটনি, সরি চালতার চাটনি, আমি ভুলে গিয়েছি বলতে, চালতার চাটনি। আর এখানে হয়েছে বেগুন ভাজা। আর এখানে সকালে টিফিন হয়েছিল, এই দেখো এখনও রয়েছে, এই ছোলা দিয়ে আলু দিয়ে একটা সবজি হয়েছিল আর পরোটা হয়েছিল। এগুলোকে এখন তো এখান থেকে তো সরাতেই হবে, এখানে খাওয়া দাওয়া হবে। ছেলে স্কুল থেকে চলে এসেছে। আর ছেলে স্কুল থেকে চলে এসে কি করে দেখো, কি করছিলে বাপি?
পূজা করি,
স্নান টান করে বাপি পুজো করে।
পূজা করি।
আর কাজ হচ্ছে বলে মন্দিরের এই যে এগুলো খুলে এইখানে রাখা হয়েছে ঘরগুলো, কারণ এখানে ওই যে উপর থেকে মাল মশলা পড়ে, তার জন্য এখানে এখানে খুলে দিয়ে ঢাকা দেওয়া হয়েছে। আর আমার ছেলে ওখানে ওনার বাবু পুজো করছে।
জয় সূর্য ঠাকুর কি জয়, গোপাল ঠাকুর কি জয়।
সবাই খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। এবারে আমি খেতে বসেছি। আমি ভাবছিলাম খেতে খেতে দুটো কথা বলবো, গল্প করব তোমাদের সাথে, কিন্তু হলো না, কারণ ওপরে মিস্ত্রিরা কাজ করছে, এমন ফোনে গান লাগিয়েছে যেন মাইক চলছে। তো যার জন্য আমি কিন্তু কোনো ভয়েস কথা বলতে পারলাম না, পরে ভয়েস দিয়ে দিচ্ছি। সত্যি একদম দারুণ হয়েছিল বাঁধাকপির তরকারি। বলছে না নিরামিষ যে একটা খাওয়া, সে তার যারা পছন্দ করে তাদের কাছে কিন্তু একদম ভীষণ ব্যাপার, একটা আলাদা একটা তার কাছে গুণবান। তো দেখো তো কেমন সুন্দর একটা খাওয়া দাওয়া, একটা মানে আনন্দ করে ভক্তি ভরে একটা ঠাকুরের খাওয়া। মানে এই যে বাঁধাকপি দিয়ে একটা ঘন্ট, উফ, এটা দিয়েই যেন খাওয়া হয়ে যাচ্ছে। কিসের স্মেল আসছে জানো তো? একটু আদা, একটু জিরে, হ্যাঁ, আর এই যে সেন্টগুলো পাচ্ছি, দারুণ লাগছে খেতে। আর বাঁধাকপিতে তো একটু আদা একটু ঘি দিয়ে দিলে না তার সেন্টটা একদম দারুণ ফ্লেভার আসে ভাত খাবার সময়। মানে আমার তো কিছু লাগে না, বাঁধাকপি একটু ভালো করে রান্না করে দিলে না সেটা দিয়েই কিন্তু আমার খাওয়া হয়ে যায়। আর তার সাথে এই যে মুগের ডাল, মুগের ডালটা কিন্তু আমার অম্বল করে, বেশি খেতে পারি না, কিন্তু মুগের ডালের স্বাদ, আমি বললাম ক্যামেরাটা একটু সামনে দেখাও, তো এই যে একটা স্বাদ, আহা হা হা হা, অসাধারণ অসাধারণ, সত্যি খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা নিরামিষ পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা একদম অতুলনীয় খাবার, যেটা বলে বোঝাতে পারবো না। তার সঙ্গে এই দেখো এখানে আছে চাটনি, এটা হচ্ছে তখন ভুলে বলে দিয়েছিলাম আমড়ার চাটনি, না এটা হচ্ছে চালতার চাটনি। এই চালতার চাটনিটা একটু মুখে নেওয়ার পরে সত্যি তার টেস্ট আলাদা, সত্যিকারে যারা পছন্দ করে তাদের জন্য কিন্তু খুবই সুন্দর। তো বন্ধুরা, আমার এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, সবাইকে অনেক অনেক ভালোবাসা, টাটা।